আমার মনে হয় আমার ওয়েস্ট ইন্ডিয়ান চুইংগাম লাগবে এখন। চুইংগাম চাবায় আমাদের এরা ঠিক আছে, এটা হলো নার্ভাসনেস থেকে চাবায়।
সমস্যাটা কোন জায়গায় মনে হয়?
সমস্যাটা হলো তাদের অ্যাবিলিটি দেওয়া, এই মোটা দাগে বলি।
এই অ্যাবিলিটি বাড়ানোর জন্য তো আমরা নানা কোচ নিয়ে আসি,
আমাদের শুনেন, কোচ নিয়ে আসলে আপনি এক কাজ করেন না, আপনারা লেখেন যে ভাই একটা বাজেট করেন দুশো কোটি টাকার, এই দুশো কোটি টাকার বাজেট করে পৃথিবীর যত বেস্ট কোচগুলি আছে নিয়ে আসেন। বাট কোচটা তো খেলবে না, কোচে কী করতে পারে? আপনাকে টিপস দিতে পারে যে এইভাবে খেলো, এইভাবে খেলতে হবে, কিন্তু মাঠে তো খেলতে হবে খেলোয়াড়দেরকে। কাজে এটা কোচ, ইয়েস, কোচের ভূমিকা থাকে। কারণ আমাদের এখানে একটা সিনিয়র টিমে, ছেলেদের টিমে আমাদের ওই ওরকম কোচ থাকতে হবে যে নাকি আমরা কিন্তু এখনও সেই বিরাট কোহলিও হই নাই, টেন্ডুলকারও হই নাই, বা রোহিত শর্মাও হই নাই, বা ওই বাবর আজমও হই নাই।
কিন্তু অনেকে তো ভিভ রিচার্ডসের মতো চুইংগাম চাবাতে চাবাতে নেমে যাচ্ছে, তাদের
হ্যাঁ, নেমে যাচ্ছে চুইংগাম চাপায় আমাদের এরা ঠিক আছে, এটা হলো নার্ভাসনেস থেকে চাপায়, বুঝছেন? আমার কাছে আমার কাছে মনে হয় ওটা কিছু না, ওটা কনসেন্ট্রেশন করে।
মানুষ এটাকে ভুল বুঝতেছে। আপনি এই জিনিসটা ক্লিয়ার করেন।
বাট ভিভ রিচার্ডসকে এখানে আনার কি না, ভিভ রিচার্ডসের সম্বন্ধে বলা হয় যে পৃথিবীতে শতবর্ষে একটা ভিভ রিচার্ডস জন্ম হবে, যে নাকি হেলমেট পরে নেই, লিলি থমসন এদের এগেনস্টও বেস্ট বল। আমি একদিন মাঠে ছিলাম একটা ম্যাচে, ওয়ার্ল্ড কাপের ফাইনাল ইংল্যান্ডের সাথে,
Nineteen three eighty nine seventy nine
না ওটার আগেরটা seventy nine, I was in the ground. আমি যেখানে বলটা আমার কাছে এসে পড়ছে, last ball, West Indies struggle করতেছিল, করি স্মিথ এবং ইয়ে ভিভ রিচার্ডস, তার আস্তে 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 পার্টনারশিপ, ভিভ রিচার্ডস তার সহস্র খেলা খেলে যাবে। লাস্ট বলে ইয়র্কার বল, একটা ইয়র্কার বল এসে এখান থেকে পড়লো, স্টেপ স্লিপ করলো, স্ট্যান্ডে একটা বড় মারিল,
আবার তো চুইংগাম চাবাতে চাবাতে রান হচ্ছে না, এটা কি করা?
আমার মনে হয় আমার ওয়েস্ট ইন্ডিয়ান চুইংগাম লাগবে এখন।